আসসালামু আলাইকুম। ঘুরতে গিয়েছিলাম কুষ্টিয়ার ইউটিউব ভিলেজে। এত সুন্দর ও মনোরম পরিবেশের যাত্রাটা অনেক সুন্দর হয়েছিল আমাদের। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে আমরা পৌঁছে যাই সেই ইউটিউব ভিলেজে। একটি মজার বিষয় হলো, এই গ্রামের মানুষেরা ইউটিউব থেকে টাকা উপার্জন করে এই পার্কটি নির্মাণ করেছেন এবং তারা প্রতি শুক্রবারে এই গ্রামের অনেক অনেক মানুষকে খাওয়ান এবং অনেক আয়োজন করেন। কুষ্টিয়া জেলার ভিতরে পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে ঘোরার মতো এবং সুন্দর সময় কাটানোর মতো একটি মাত্র স্থান আমি মনে করি, সেটা কুষ্টিয়ার ইউটিউব ভিলেজ। আপনি যখন পার্কের ভিতরে ঢুকবেন তখন আপনি বুঝবেন না আপনি পার্কে এসেছেন না গ্রাম অঞ্চলের কোনো বাগান বাড়িতে এসেছেন, কারণ এখানে সব সবুজে সমারোহ, সবুজে ঘেরা চারিদিক এবং গ্রামীণ পরিবেশ হওয়াতে জায়গাটাও অনেক মনোমুগ্ধকর। আমাদের হাতে সময় না থাকার কারণে আমরা নৌকা এবং কোনো রাইডই করতে পারিনি, শুধু পার্কটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং এই প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম। আপনার যদি ক্ষুধা লেগে যায়, পার্কের মাঝখানে আছে অনেক রকম ফাস্টফুডের দোকান, অনেক রকম ভাজা পোড়ার দোকান, আপনি যা ইচ্ছে তাই টাকার বিনিময়ে কিনে খেতে পারবেন। বন্ধুরা, আমার প্রথম ভয়েস ভিডিও কেমন হলো একটু জানাবেন, আর কুষ্টিয়া জেলায় কার কার বাড়ি কে কে গিয়েছেন তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।